My dear viewers and students, take a look at this. There is a problem we have to solve today now. এখানে এক ধরনের সমস্যা আমরা দেখতে পাচ্ছি আমাদের 22 পৃষ্ঠা, চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের 22 পৃষ্ঠা এক ধরনের সমস্যা আছে। নিজে করে যেখানে আছে 7 নম্বর যে সমস্যাটা, সেখানে কিছু কার্ড দেওয়া আছে। কার্ডের মধ্যে কিছু অঙ্ক দেওয়া আছে, যেমন 0, 5, 2, 8, 6, 3। এগুলো দিয়ে আমাকে প্রথম করতে হবে বৃহত্তম সংখ্যা তৈরি। আমরা প্রথমে কি করব? বৃহত্তম সংখ্যা তৈরি করব। এরপরে করব আমরা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি। এরপরে হবে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি। এরপর হবে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা তৈরি। তাহলে আমরা কিভাবে করতে একটু দেখি। আচ্ছা, বৃহত্তম সংখ্যা বললে আমরা কোন অঙ্কগুলো আগে আনবো? আগে কোনগুলো আনতে হয় বৃহত্তম বললে? বড়, সবচেয়ে বড় কোনটা এখানে? তারপরে বড় কোনটা?
6,
6। তারপরে বড় কোনটা?
5,
5। তারপরে বড় কোনটা?
3,
3। তারপরে বড় কোনটা?
2,
2। তারপরে বড় কোনটা?
0,
অর্থাৎ বড় থেকে ছোট দিকে চলে যাবে, তাহলে হবে বৃহত্তম সংখ্যা, তাহলে হবে বৃহত্তম সংখ্যা। ঠিক আছে? আচ্ছা, এবার আসো ক্ষুদ্রতম সংখ্যা আমি কিভাবে বানাবো? সবার আগে কোনটা আসবে? ক্ষুদ্রতম সংখ্যা বললে সবার আগে কোনটা আসবে? সবচেয়ে ছোট হলো কোনটা? 0। 0 কি এখানে লেখা যাবে না?
0,
0 আগে লিখলে অঙ্ক দাম থাকবে না, ওই অঙ্কের কোনো দাম থাকবে না। তাহলে সবচেয়ে ছোট ছিল 2, 2টা আগে, তারপরে লিখবো 0। তারপরে ছোট কোনটা? 3। তারপরে ছোট কোনটা? 5। তারপর ছোট কোনটা?
6।
6। তারপরে ছোট কোনটা? 8। এভাবে আমরা লিখবো। এবার আসো বৃহত্তম বিজোড় সংখ্যা কিভাবে তৈরি করবো আমরা? বৃহত্তম বিজোড় সংখ্যা। তাহলে দেখো বৃহত্তম, এখানে দেখো, এই সবাই তাকাও, এখানে বেজোড় সংখ্যা কোনটা কোনটা? বেজোড় সংখ্যা কোনটা কোনটা?
বিজোড় সংখ্যা।
হ্যাঁ, বেজোড় সংখ্যা কোনটা কোনটা আছে বলো তো? 8, 6, 5, 3, 2, 0। এখানে বেজোড় সংখ্যা কোনটা? হ্যাঁ, 3 আর 5 হলো বেজোড় সংখ্যা। এছাড়া আর কোনো বেজোড় সংখ্যা এখানে নেই। তাহলে আমরা বড় থেকে ছোট যেটা সাজাইছিলাম, এখানে দেখো, এখানে বড় থেকে ছোট 8, 6, 5। হ্যাঁ, তোরে লেখো 8, 6, 5। তারপর কোনটা লিখবো বলো তো? আমি কি 3 লিখবো এখানে? 3 লেখা যাবে না। কেন 3 লিখবো না আমি বলতেছি। আগে লেখো 2 সিরিয়ালি, তারপর লেখো 0, এরপর লিখবো আমি 3, এরপর লিখবো 3। কারণ এখানে বলছে বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা শেষে আনতে হবে। বড় বিজোড় সংখ্যা লিখবো আগে, সবার শেষে যাবে বৃহত্তম, মানে কি সবার শেষে যাবে ছোটটা, ঠিক আছে? তাহলে হবে বৃহত্তম বিজোড় সংখ্যা, তাহলে হবে বৃহত্তম।
সংখ্যা। আমরা কি বুঝতে পেরেছি? আচ্ছা, এবার আসো ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা। ক্ষুদ্রতম মানে কি? এগুলো আমরা লিখবো, এগুলো আমরা লিখবো। দেখো 2, 0, তারপরে কি 3, তারপরে কি আমি এখানে 5 লিখবো না, এরপরে লিখবো 6, এরপরে লিখবো 8, এরপরে দিব আমি 5। কেন 5 দিলাম এখান থেকে? 5টাকে এই দেখো, এই দুইটা বেজোড়, সবাই শুনো, এই দুইটা বেজোড় সংখ্যার মধ্যে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে বড়। সবাই শুনো, 5টা আমি শেষে নিলাম কারণ ক্ষুদ্রতম বলছে। ক্ষুদ্রতম মানে কি? ছোটগুলো আগে, ছোট বেজোড় সংখ্যা আগে থাকবে, ছোট বেজোড় সংখ্যা আগে থাকবে, আর বড়টা চলে যাবে শেষে, বড়টা চলে যাবে শেষে। তাহলে এভাবে হয়ে গেল আমার বৃহত্তম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম বিজোড় সংখ্যা, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা। সবাই আমরা বুঝতে পেরেছি? আচ্ছা ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। সবাই বুঝতে পেরেছি? ওকে, সবাই বুঝতে পেরেছি? ওকে ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আচ্ছা, thanks a lot everybody to.